আজ আমাদের দৌড়ে বেড়ানোর দিন, তাই না বলো? ওফ, বেরিয়ে গেছে। মাটিটা বারান্দায় ডাকলাম, আমি বললাম বাথরুমটাতে থাক, রাখলো না। বারান্দায় রাখি, বাইরে বিশাল মেঘ করেছে, বৃষ্টিতে পুরো মাটি ভিজে ড্রেন দিয়ে বেরিয়ে যাবে। এই আমার মাটি আর টব নিয়ে নিয়েছি। প্রচুর গাছ, প্লেন বস।
এই আমার গ্লাসটা দিলি না, আমি জল খাবো, এই গ্লাসটা আমার হাতে।
এখানে ম্যাডাম খাচ্ছে লুচি আর বেগুন ভাজা, আর আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে। আর এখানে মা মাথা সুন্দর করে তেল দিয়ে দিচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন ঘড়িতে 8:20 বাজে, অনেকটা সকালে উঠে গেছি। দাদাও চলে এসেছে, মেয়েও উঠে গেছে, সবাই উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি। এবার চা খাবো। মর্নিং, চা খাবেন তো?
Good morning. নিশ্চয়ই।
মর্নিং রানাই। হলো ঠাকুর দেওয়া তোমার? হলো? হয়নি? কে দিল ঠাকুর?
আজ
ঠাকুর দেওয়া হয়নি মা?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে তো।
চল।
তাহলে কে দিল, তুই না ঠামু? ঠাকুর কে দিল, তুই না ঠামু? ঠামু, ঠামুকে গুড মর্নিং বলেছিস? বল গুড মর্নিং ঠামু।
Good morning.
হ্যাঁ, কোন ঘরে শুয়েছিলে?
এই ধরে, এই ধরে।
চিন্তা। এখানে চা ফুটছে বাবারে। আর এখানে হচ্ছে বাঁধাকপি। আজকে শিল্পীদের দর্শন পাওয়া গেছে সকালে উঠে। Good morning.
Good morning.
নাহলে আমি উঠতে উঠতে মোটামুটি শিল্পীদি বাড়ি। এই চা, বাট চা পড়ে এখানে যা তা অবস্থা। চা নাও। সকাল সকাল মা এখানে রাজ্যের শাক নিয়ে বসেছে। এগুলো নোটে শাক,
আমি জানি না বাবা।
নোটে শাক। মায়ের এখানে লুচি ভাজা চলছে সকাল সকাল। এখানে হয়ে গেছে অনেকগুলো, আর ওখানে বেশি ভেজো না মা সকালে।
এই তো হয়ে যাবে, সবগুলো হয়ে যাবে।
এই যে আমাদের এখানে লুচি, আলু ভাজা, বেগুন ভাজা সব নিরামিষ, তাই।
না, হয়ে গেছে।
আর এখানে আছে ফল, মিষ্টি।
এটা তোমার, এটা তোমার।
এখানে ম্যাডাম খাচ্ছে লুচি আর বেগুন ভাজা, আর আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে। আর এখানে মা মাথা সুন্দর করে তেল দিয়ে দিচ্ছে। এমনিই ঘুম পাচ্ছে, আরো ঘুম পাবে।
সাত জনের মাথাটা তেল দিছে, তোদের সাবান আর শ্যাম্পু নিয়ে নিয়ে চালাস তোরা। তেল সঙ্গে তোদের সম্পর্ক, সে ছোটবেলায় যা তেল মাখিয়েছি।
শ্যাম্পু, হ্যাঁ সত্যি তাই। আমাদের
তেলে জলে মানুষ, সে ছোটবেলায় তখন তেল জল রোদ এইসব পেয়েছিস, এখন কিছুই নেই। হাল ফ্যাশনের সব খাওয়া আর হাল ফ্যাশনের সব থাকা।
ওই জন্য তো শরীরে ভিটামিন D3 খাও, রোদের অভাবে মাথা যন্ত্রণা করে, তেলের অভাবে। এত ঘুম পাচ্ছে বলার বাইরে। মা সুন্দর করে মাথাটায় তেল একদম চিপকে দিয়ে সুন্দর করে খোপা বেঁধে দিয়েছে মাথায়। হ্যাঁ তোর পালা, মাথাটা নিয়ে আয়। ওরে বাবা রে, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। দিয়ে খোপা করে দেবে ঠামু সুন্দর করে চুলে।
দেখ মাথাটা গরম, একটু তেল দিলে ভালো ঠান্ডা হবে।
হ্যাঁ,
দেখ
আমি আর মা মিলে এখন একটুখানি ফেস প্যাক লাগাবো মুখে। অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, বেসনটা ভেবেছিলাম, বাট বেসনটা আনা নেই, তাই টমেটো দিয়ে করব। কি রেজাল্ট হবে আমি জানি না, ফার্স্ট টাইম করবো। গোল গোল করে টমেটো কেটে নিয়েছি আমার আর মায়ের। আর এখানে প্রথমে চিনি, এই ও মা, এ নাও, এ নাও, এটা দিয়ে মুখে ডলো।
তুই দল বাবা, আমি ওসব নাই।
করো তো।
না, আমার ওসব দরকার নেই বাবা, তুই নে। তোরা ছেলে মানুষ আছিস,
করবে?
মোবাইলটা
তোরা নে।
তুমি কি লাগিয়েছো সকাল থেকে? আমার মোবাইল আমি ব্লগ শুট করতে পারছি না তোমার জন্য।
আরে সকাল থেকে আমি একটা কাজ করছি।
আমার মোবাইল আর পিছনে কেন পড়েছো?
আসলে ব্যাংকের ফোন নম্বর তোমারটা দিয়ে মেসেজটা তোমার দরকার, আমারও নেই।
দরকার নেই।
আমার এটা সেট হয়ে গেলে আমার তোমার দরকার।
ঠিক আছে, ও মা নাও, করো, ঘষো মুখে।
না বাবা না, আমি দোসর নেই, তুই নে, তুই নে না।
এটা সেট করতেই আমার সমস্যা।
নমস্কার নিয়ে না, তোমার যেটুকু লাগবে আর লাগবে?
না না, লাগবে না।
চল।
মধুটাতে গ্লো করে স্কিনটা, তাই তো দেখলাম। এটা যদি বা ইউটিউব দেখে কতটা কি হবে হরিই জানে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি স্কিনে না কিছু ইউজ করি না, মানে বাইরের কোনো প্রোডাক্ট সেভাবে ইউজ করি না, নাই বা নাইট ক্রিম ইউজ করি আর নাই বা ডে ক্রিম বা সানস্ক্রিন। শুধুমাত্র আমি ওই যখন মেয়েকে স্কুলে দিতে টিতে যাই একটাই ক্রিম আছে, হেসো না আবার, নিভিয়া সফট ক্রিম উইন্টারে যেটা সাদা কালারের আছে না, নীল আর সাদা রঙের, ওটাই আমি শীতেও ইউজ করি, গরম মানে এই ওয়েদারেও ইউজ করি, ঠিক আছে। ওটা আমার স্কিনে না খুব ভালোভাবে মানে শ্যুট করে গেছে, উইন্টার ক্রিম বলে নয়, বাট খুব ভালোভাবে শ্যুট করে গেছে ওটা আমার স্কিনে। তবে শীত গরম দুটোতে ওটাই ইউজ করি। লাস্ট প্যাক হচ্ছে কফি, কফি দিয়ে দেবো।
এই আমার গ্লাসটা দিলি না, আমি জল খাবো, এই গ্লাসটা আমার হাত থেকে ছাড়িয়ে দিলি কেন?
ঠিক আছে, তোমরা দেখে বলো কোনো কি কিছু বুঝতে পারছো? আমি একদমই অস্বীকার করবো না, স্কিনটা একটু মানে গ্লো করছে। এটা হয় যে কোনো কিছু ইউজ করার পর মুখটা একটু গ্লো করেই, বাট ভালো, কিন্তু অত করার সময় নেই। আজকে বসেছিলাম ফ্রি, তাই একটু করলাম, ভালো ভালো লাগছে। বাকি ভালো লাগে গাছ না, এক্ষুনি রোদে বেরোবো, কারণ ভাবছি বাড়ি যাবো কালকে। ওয়াশরুমটা যেহেতু হলো না, ওটাতে একটু লাগিয়ে দিয়ে আসি ফেভিসিলটা। আর ভাবছি একটুখানি মাটি কিনবো, মানে একটু Nursery তে যাবো, যাওয়ার পথেই পরে 3 নম্বরে, তো ভাবলাম যাই একটু মাটিটা কিনে বাড়িতে রেখে দিয়ে আসি, যেহেতু মেয়ে এখানে আছে, কারণ গাছগুলো লাগাতেও তো হবে না ভেবেছি। তো যাই 10 মিনিটের জন্য একটু ঘুরে আসি বাইরে থেকে। এই যে একটা বড় বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি। একটা Nursery নাকি যাই না, তবে এখানে প্রচুর গাছ আছে, সেই দেখেই দাঁড়ালাম। প্রচুর গাছ, দেখো প্রচুর গাছ। প্লেন বস্তা হচ্ছে 70 টাকা। ও এই বস্তা, এটা হচ্ছে 70 টাকা। এক বস্তা ছাড়া দেবে না, আর এক বস্তা অনেক বড়, আমার বাড়িতে রাখার জায়গা নেই, এত মাটি আমার লাগবেও না। খুব সুন্দর লাগছে দেখুন। এটা অল্প আছে কিন্তু 60 টাকা। ভালো মাটি। এই যে আমার মাটি, ব্যাগটা ছিল না, একটা টব।
এই আমার মাটি আর টব নিয়ে নিয়েছি, চলো এবার। বাবা রে, অবস্থা বড্ড খারাপ, যা ভারী তোমরা ভাবতে পারবে না। মানে যারা বস্তা বস্তা মাটি কেনো তাদের আইডিয়া আছে। পুরো হাত পা পুরো গেল, পায়ের অবস্থা পুরো খারাপ, বাপরে বাপ। বাকি ওটা লাগিয়ে দিয়ে চলো ওখানে গিয়ে স্নান করবো। এই যে স্যার আস্তে আস্তে কাজে নেমে গেছেন, ভেরি গুড। এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে দিয়ে দাও তো। এটা তো দেওয়াই আছে, এটা তো পুরো শুকিয়ে গেছে, এখন কেমন থাকবে সেটাই দেখার। এই আমার মাটি চাপা দেওয়া থাকলো বাবা। এখানকার কাজ হয়ে গেছে, ও সব লাগিয়ে দিয়েছে, অসুবিধা নেই, মাটিটা রয়েছে, এবার যাব। তবে মাটি আনতে গেলে অবশ্যই গাড়ি নিয়ে বা টোটো নিয়ে যেও, বা টলি লরি যাই হোক নিয়ে যেও, বাইক নিয়ে কখনো যেও না, খুব ডিফিকাল্ট। অ্যাকচুয়ালি ভাবতে পারিনি মাটি এতটা ভারী হবে, ভারী হবে জানি এতটা, আমি তো কোলে বসে নিয়ে চলে আসবো, ঠিক আছে চলো, ঠিক আছে প্রথমবার তো। কটা বাজে? 1:30 বাজে। আজ আমাদের দৌড়ে বেড়ানোর দিন, তাই না বলো? ওফ, বেরিয়ে গেছে। মাটিটা বারান্দায় রাখলাম, আমি বললাম বাথরুমটাতে থাক, রাখলো না, বারান্দায় রাখি, বাইরে বিশাল মেঘ করেছে, বৃষ্টিতে পুরো মাটি ভিজে ডেন দিয়ে বেরিয়ে যাবে। পুরো পিঠের অবস্থা দেখো, পুরো ঘেমে গেছে। এখানে অ্যাকচুয়ালি মাটির বস্তাটা ছিল। আজকের মেনুটা খুবই সুন্দর, বাঙালির একদম প্রিয় মেনু যাকে বলে। এখানে গরম গরম ভাত, বেগুন ভাজা, আলু পোস্ত আর কড়াইয়ের ডাল। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলা উঠে গেছি, মা মেয়েকে খাইয়ে দিচ্ছে, মানে আমি খাইয়েছি 50%, আরেকটু আছে ওটা খাইয়ে দিচ্ছে। বাকি একটু পরেই বেরিয়ে যাব। এখন এখানে এক গামলা চা বসিয়েছি আমার মায়ের আর ওর আদা দিয়ে। ঘুমিয়েছি দুপুরবেলাতে আজকে, কিন্তু ঘুমটা না আধা ঘুম হয়েছে, একটু ঘুম হয়েছে একটু ঘুম হয়নি এরকমভাবে আর কি। বাকি চাটা খেয়ে বেরিয়ে যাবো। এই যে এখানে আমার চা হয়ে গেছে, এই যে আমাদের চা রেডি হয়ে গেছে। এবার চলো, আর এই হচ্ছে ব্যাগ।
চলো জেঠুকে বলো, জেঠু যাবে।
আদর করে দে ঠামুকে, আদর করে দে,
আমাকে একটা হামু দিয়ে দাও, ভালো হবে।
হাম দিয়ে দাও, বলো ঠামু যাবে?
হ্যাঁ যাবো, তুমি আবার আসবে। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ চলো চলো। বাড়ি এসে ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, বিছানাগুলোকে ঝাড়লাম। আর এখন 8:40 মতন বাজে, আটাটা মেখে নেবো, কারণ কাল স্কুল আছে, একটু তাড়া আছে। বাকি ও গেছে নিচে, মিটিং আছে ফ্ল্যাটের, মিটিংয়ে গেছে। মা এই যে বাঁধাকপির তরকারি পাঠিয়ে দিয়েছে, এটা দিয়ে রুটি খাবো। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর ও খেয়ে শোবো। এখন 10:30 মতন বাজে, কাল স্কুল আছে। বাকি চলো আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.